পাঁচই আগস্টের পর থেকে যেটা সবার থেকে আশা করছি বা নতুন সরকার থেকে আশা করছি বা এখনো আশা করি, হাল তো ছাড়া যাবে না বা হতাশ হওয়া যাবে না। আমি এখনো আশা করি আমাদের দেশের যেই যে যেখানে যেই যে সংস্কার করা দরকার বা প্রয়োজন, ওইখানে উনি ওই ওই সংস্কারগুলা করে উনি আহ, দায়িত্ব ছাড়বেন, এটা আমি আশা করি। এখন এটা নির্বাচনের ক্ষেত্রে হোক, শিক্ষা ক্ষেত্রে হোক, আমি বারবার বলছি যে যেই ক্ষেত্রেই হোক, যেখানেই অন্যায় আছে ওইখানেই সংস্কার দরকার। শুধু সংস্কার না, সংস্কারের বাস্তবায়ন দরকার। এখন আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে যে, দেখেন Bangladesh এর রাজনীতিতে ভালো মানুষের খুব অভাব। রাজনৈতিক যেই প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে বা এই প্ল্যাটফর্মের অবস্থাটা গত পঞ্চাশ বছরে এমন একটা অবস্থায় নিয়ে গেছে, যেই সরকারই আসুক তো ভালো মানুষ রাজনীতি করতেও চায় না, বা ভালো মানুষ রাজনীতির কোনো কিছুই আহ, কোনো অংশই নিতে চায় না। এখন আমরা চাই যে এই আহ, রাজনৈতিক স্থানগুলোতে যাতে পরবর্তীতে আগামী প্রজন্ম যাতে ভালো মানুষ পায়, বা আহ, রাজনৈতিক প্ল্যাটফর্মগুলোতে যাতে ভালো ভালো মানুষ, ভালো ভালো আলেম, ভালো ভালো গুণী ব্যক্তিত্ব যাতে ও- ওই জায়গাগুলা আহ, বা ওই স্থানগুলা দখল করতে পারে। এখন এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে, আমি চাই আমাদের দেশের আহ বড় বড় আলেম যারা আছেন বা বড় বড় দল যারা আছেন, যেমন আমি নাম নিয়ে বলতেছি যে জামাত ইসলামী, চরমোনাই, তারপরে Ncp, তারপরে খেলাফত মজলিস, তারপরে আহলে হাদিস, তারপরে এ, সুন্নি ভাইরা, মানে যত বড় বড় জনগোষ্ঠীর এখন পৃথক পৃথক ভাবে আপনারা আন্দোলন করতেছেন বা কথা বলতেছেন, আমরা চাই সবাই একটা প্ল্যাটফর্মে আসেন। একটা প্ল্যাটফর্মে আইসা আহ এইবার একটা বড় সুযোগ, আপনারা সবাই রাজনীতিতে অংশগ্রহণ করেন দেশের ভালোর জন্য। কেউ ব্যক্তিগত স্বার্থের জন্য যদি চিন্তা ভাবনা করেন আইসেন না রাজনীতিতে, দয়া করে আইসেন না। আপনারা দেশের ভালোর জন্য, জনগণের ভালোর জন্য রাজনীতিতে আসেন। সবাই একসাথে হয়ে একটা দলের মধ্যে আইসা পড়েন, একটা প্ল্যাটফর্মে আইসা পড়েন, যাতে এই দেশে নতুন করে কোনো স্বৈরাচারী শাসক বা নতুন করে কোনো স্বৈরাচারী শক্তি যাতে এই দেশে আর না আসতে পারে। আমরা চাই দেশের প্রত্যেকটা বড় বড় পদে, প্রত্যেকটা বড় বড় স্থানে যাতে ভালো ভালো লোক বসে। এই ভালো ভালো লোক যখন বসবে, ভালো ভালো আলেম যখন বসবে, ভালো ভালো গুণী ব্যক্তিত্বরা যখন এই পদগুলা তাদের নিজ দায়িত্বে নিয়ে নেবে, তো এর দ্বারা দেশে অন্যায়, ষড়যন্ত্র, মিথ্যাচার, আহ, অপহিংসা রাজনীতি এগুলো ধীরে ধীরে এমনিতেই বন্ধ হয়ে যাবে, অন্যায়গুলো এমনিতেই বন্ধ হয়ে যাবে, এরপরে এমনিতেই দেশের উন্নতি হবে।